Welcome to our channel. আজ আমরা class8-এর মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্ন কীরকম হয় প্রথম পর্যায়ক্রম মূল্যায়নের জন্য। এক একটা কী বলছে না, দুটি মূলদ সংখ্যা লেখো যারা একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। তার মানে আমার একের থেকে বড় এবং দুইয়ের থেকে ছোট দুটো মূলদ সংখ্যা বলতে হবে। আমরা কি জানি না, যে কোনো দুটো সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা থাকে। মূলদ সংখ্যাগুলো কি হয় না, পি বাই কিউ আকারে হয়, এখানে কিউটা কী হবে না not equal to 0, ঠিক আছে, পিটা যা কিছু হতে পারে। তো উদাহরণ হিসেবে আমরা একের দুই একটা মূলদ সংখ্যা, একের তিন একটা মূলদ সংখ্যা, একের পাঁচ মূলদ সংখ্যা, -4/7 সেটাও একটা মূলদ সংখ্যা। ওয়ান কি মূলদ সংখ্যা? আমরা বলবো হ্যাঁ, ওয়ানকে আমরা দেখতে পারি 1/1 হিসাবে, এখানে পিটা ওয়ান কিউটা ওয়ান। টুটা কি মূলদ সংখ্যা? আমরা বলবো হ্যাঁ, যে টু এর হরে আমরা ওয়ান ভাবতে পারি, ঠিক আছে। এরকম তাহলে 10 সেটাও মূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে আমাদের একের থেকে বড় এবং দুইয়ের থেকে ছোট মূলদ সংখ্যা আমরা কীভাবে বার করতে পারি না, এককে আমরা কী ভাবতে পারি না 5/5, কাটাকুটি করে এক হয়। এটাকে যদি আমি হরে 5 দিই তাহলে আমার উপরে নিশ্চয়ই 10 দিতে হবে, তাহলে কাটাকুটি করে 5 দুগুণে 10 হয়। তার মানে এটা আমার 5/5, এটা হচ্ছে 10/5। তাহলে এরপরে আমরা লিখতে পারি যে 6/5 একটা সংখ্যা আছে, তারপর 7/5 একটা সংখ্যা আছে, 8/5 একটা সংখ্যা আছে, 9/5 একটা সংখ্যা আছে, ঠিক আছে। তো আমরা যে কোনো দুটো বলে দেবো, আমাদের দুটো বলতে বলেছে, ঠিক আছে। যে তিনটে বললে আমরা তিনটে বার করবো। যদি আমাদের 1 এবং দুইয়ের মধ্যে 10টা বার করতে বলে তাও আমরা বার করতে পারবো, ঠিক আছে। তখন আমরা এই এককে একটু বড় আকারে ভাববো, 20/20 আমরা লিখতে পারি এককে, তা সেটা কাটাকুটি করে এক হবে। দুইকে আমরা কি লিখবো না, হরে আমরা 20 লিখবো, উপরে আমরা 40 লিখবো, 20 দুগুণে 40 হয়, তার মানে এটা দুইয়ের সমান। তাহলে এরপরে কত হবে না 21/20 একটা মূলদ সংখ্যা, যেটা 1 এবং দুইয়ের মধ্যে অবস্থিত, 22/20, এরকম করে চলতে চলতে, ঠিক আছে, 39/20 পাবো, ঠিক আছে। আরও বেশি বললে আমরা আরও বলতে পারবো, ঠিক আছে। তো আমাদের 1 এবং দুইয়ের মধ্যে এরকম সংখ্যা বললে তোমরা কীভাবে পারবে যেটা করে নেবে, ঠিক আছে। দুটা কী বলছে না, দুটি প্রদত্ত কোণ দুটি কোণ পরস্পর পূরক কোণ। পূরক কোণ মানে তাদের যোগফলটা সবসময় কী হবে না 90 ডিগ্রি হবে, দুটো কোণ যোগ করে 90 হবে। তাহলে যে অপশানগুলো দেওয়া আছে তোমরা দেখবে যে এই অপশানের এই কোণ দুটো যোগ করলে 90 হচ্ছে, ঠিক আছে। তাহলে ওইটা হবে কি না পরস্পর পূরক কোণ। আর সম্পূরক মানে দুটো কোণ যোগ করে কত হবে না 180 ডিগ্রি হবে। দুটো কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় সেটাকে আমরা বলবো সম্পূরক কোণ, আর দুটো কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় সেটাকে আমরা বলবো পূরক কোণ। তারপরে 2 - x তার হোল কিউবের বিস্তৃতি কতটা হবে, ঠিক আছে। তা আমরা একটা সূত্র শিখবো যে a minus b whole cube, এটা কি হয় না a cube minus 3 square b plus three a b square minus b cube, ঠিক আছে? প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, প্রথমটা প্লাস পরেরটা মাইনাস। এবার এখানে আমাদের বলে দিয়েছে যে টু মাইনাস এক্স, তো টু মাইনাস এক্স তার হোল কিউব, তার মানে আমাদের এটা হচ্ছে টু আর বিটা হচ্ছে এক্স। এরকম করে যদি আমরা লিখি তাহলে প্রথমে আমার দুইয়ের কিউব হবে মাইনাস থ্রি ইন্টু দুইয়ের স্কোয়ার ইন্টু বি মানে এক্স প্লাস থ্রি ইন্টু দুই ইন্টু বি এর স্কোয়ার মাইনাস বি এর কিউব। তো এটা দুইয়ের কিউব মানে দুই তিনবার গুণ করলে 8 হয়, এটা দুই দুগুণে 4 হয়, তার সঙ্গে তিন গুণ করলে 12 এক্স, তিন দুগুণে 6 x square minus x cube, ঠিক আছে? এটা আমাদের বিস্তৃতি হয়ে যাবে। তাহলে যে অপশানে তোমার এটা থাকবে সেটা তোমরা দাগ দিয়ে দেবে, ঠিক আছে? প্রথমটা এখানে হচ্ছে, তারপর এখানে প্রথমটায় দাগ দিয়ে দিয়েছি। তারপরটা কি বলছে না, প্রদত্ত ছবি দেখো ও এক্স এর মান নির্ণয় করো। একটা সরলরেখা আছে এবি, ঠিক আছে, ও বিন্দু দিয়ে ওসি ওডি, একটা 3x degree কোণ আছে, একটা 80 ডিগ্রি কোণ আছে, একটা এক্স ডিগ্রি আছে। আমার মান বার করতে হবে এক্স এর, ঠিক আছে? তা আমরা কি জানি না, একটা সরল কোণ সেটা কত হয়, 180 হয়, এই পুরোটা 180। এরপর এটা ওরা ভাগ করেছে, একটা লিখেছে 3x, একটা লিখেছে 80, আবার একটা লিখেছে এক্স, এরকম করে, ঠিক আছে? এইদিকে এক্স লিখেছে, কোনো প্রবলেম নেই, এদিকে 3x দিয়েছে। তাহলে আমরা কি করবো না, এই তিনটে কোণ যোগ করে 180-র সমান করব, সেখান থেকে আমরা এক্স এর মানটা বার করে নেবো, ঠিক আছে? তা 3x এই কোণটা একটা 80 বলে দিয়েছে আর একটা এক্সটা যোগ করে কত হবে না 180। তাহলে এখান থেকে তোমরা খুব সহজ এক্স এর মানটা বার করতে পারবে। তাহলে আমার এই তিনটে এক্স আর একটা এক্স, চারটে এক্স, তার সঙ্গে 80 যোগ আছে সমান 180, বা চারটে এক্স সমান কত হবে 180 প্লাস 80 এদিক গিয়ে মাইনাস 80 হয়ে যাবে, ঠিক আছে? প্লাস থাকলে সমানের ওদিক গিয়ে মাইনাস হয়, বা 4x is equal to 180 থেকে 80 বাদ দিলে 100 হয়, চারটা গুণ আছে তাহলে এদিক গিয়ে ভাগ হবে, এটা তোমরা শিখবে আস্তে আস্তে। চার গুণ আছে এদিক গিয়ে ভাগ হলো 4, 4 25 100, ঠিক আছে? তাহলে এক্স এর মানটা কত হয়ে যাবে না 25 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা এখানে যে mcq টাইপের চারটে অঙ্ক ছিল, ঠিক আছে, শিখলাম। তোমার কেমন লাগলো, ঠিক আছে, ভিডিওতে কমেন্ট করে জানিও।